আমরা বাড়ির থেকে খবর পেলাম যে আমার ছোট ভাইয়ের দোকান, এটা আমরা নিজস্ব বিটি।
কোন জায়গাতে এটা দোকানটা?
এই দোকানটা শেখেরকোট বাজারে।
আচ্ছা।
তা আমরা রাত্রে 1:30টার সময় নাগাদ খবর পাইছি, নিউ ক্লাবের কিছু লোক আমার ছোট ভাইয়ের 10,000 টাকা পূজার চাঁদা ডিমান্ড করছে। হ্যাঁ কইছে, "আমি গত বছর 1200 টাকা দিছি, এবার আমি তোমরা 10% বাড়ায় 1500 টাকা, 1500 টাকা দিয়া দিমু।" সে এই দোকান টোকান বন্ধ করে বুধ 12টা 13টা বাজে বাড়িতে গেছে গা। 1:30 নাগাদ আমার বাড়িতে খবর গেছে যে এই ঘটনা। তখন আমরা তিনও ভাই, আমরা তিন ভাই, তিনও ভাই আমরা দৌড়াই আইছি বাজার সেক্রেটারি নিয়ে। আয়া দেখি পুরা ঘর লন্ডভন্ড, এই ঘরের মধ্যে জল টল অনেক কিছু আসিল, কিছু নাই, চিপসের ছড়ানো ছিটানো অবস্থায় আমরা আয়া পাইছি।
তো এই বিষয়ে আপনারা কি থানাত কোনো অভিযোগ করছেন?
থানা তো কালকে রাত্রেবেলা থানার স্টাফ স্টুফ আয়া সব কিছু দেখে গেছে। এখন যেহেতু এটা বাজারের মধ্যে ব্যবসায়িক প্রতিষ্ঠান, মানে বাজার কমিটি যা সিদ্ধান্ত করে সেই সিদ্ধান্তই আমরা আগামু। বাজার কমিটি যদি এখন আমরা কয় যে অভিযোগ, আমরা তো অভিযোগ করবই, আর বাজার কমিটির উপরে আমরা ইয়ে রয়েছি।
আনুমানিক আমরা তো 11টার সময় বাড়িতে গেছি গা, দোকান টোকান লামাইয়া। রাতে আনুমানিক 1টা 1:30টার দিকে নাকি নিউ ক্লাবে তারা এসে সব দোকান ফোকান বাজার আরো পাশাপাশি আরো কয়েকটা দোকান, আমার দোকান ভেঙ্গা টেঙ্গা সব টপ হয়ে গেছে। আমরা সকালবেলায় দেখি আমাদের দোকান ভেঙ্গা টেঙ্গা এই অবস্থা।
কি কারণে ভাঙছে দোকান?
এটা হয় চাঁদার জুলুমবাজি নিয়ে এসে হয়েছে, যে চাঁদা নিয়ে এসে আরেকজনের সাথে ঝগড়া হয়েছে, আমাদের দোকানও ক্ষতিগ্রস্ত করছে তারা।
তখন আপনারা এই বিষয়ে কি?
হ্যাঁ, আমরা অবশ্যই আমরা থানার দ্বারস্থ হবো এবং বাজার কমিটি সেক্রেটারিকে জানানো হয়েছে, সেক্রেটারি একটা সিদ্ধান্ত করে দিয়েছে তাদের এগেনস্টে একটা পদক্ষেপ নেওয়ার জন্য।
আমি তো লেখা লেখা।
আনুমানিক আমরা তো 11টার সময় বাড়িতে গেছি গা, দোকান টোকান লামাইয়া। রাতে আনুমানিক 1টা 1:30টার দিকে নাকি নিউ ক্লাবে তারা এসে সব দোকান ফোকান বাজার আরো পাশাপাশি আরো কয়েকটা দোকান, আমার দোকান ভেঙ্গা টেঙ্গা সব টপ হয়ে গেছে। আমরা সকালবেলায় দেখি আমাদের দোকান ভেঙ্গা টেঙ্গা এই অবস্থা।
কি কারণে ভাঙছে দোকান?
এটা হয় চাঁদার জুলুমবাজি নিয়ে এসে হয়েছে, যে চাঁদা নিয়ে এসে আরেকজনের সাথে ঝগড়া হয়েছে, আমাদের দোকানও ক্ষতিগ্রস্ত করছে তারা।
তখন আপনারা এই বিষয়ে কি?
হ্যাঁ, আমরা অবশ্যই আমরা থানার দ্বারস্থ হবো এবং বাজার কমিটি সেক্রেটারিকে জানানো হয়েছে, সেক্রেটারি একটা সিদ্ধান্ত করে দিয়েছে তাদের এগেনস্টে একটা পদক্ষেপ নেওয়ার জন্য।
কালকে রাত্রে প্রায় আনুমানিক 1:30টা নাগাদ আমরা বাড়ির থেকে খবর পেলাম যে আমার ছোট ভাইয়ের দোকান, এটা আমরা নিজস্ব বিডি।
কোন জায়গাতে এটা দোকানটা?
এই দোকানটা শেখেরকোট বাজারে।
আচ্ছা।
তা আমরা রাত্রে 1:30টার সময় নাগাদ খবর পাইছি, নিউ ক্লাবের কিছু লোক আমার ছোট ভাইয়ের 10,000 টাকা পূজার চাঁদা ডিমান্ড করছে। হ্যাঁ কইছে, আমি গত বছর 1200 টাকা দিছি, এবার আমি তোমরা 10% বাড়ায় 1500 টাকা, 1500 টাকা দিয়া দিব। সে এই দোকান টোকান বন্ধ করে বুধ 12টা 13টা বাজে বাড়িতে গেছে গা। 1:30টা নাগাদ আমার বাড়িতে খবর গেছে যে এই ঘটনা। তখন আমরা তিন ভাই, আমরা তিন ভাই, তিন ভাই আমরা দৌড়াই আইছি বাজার সেক্রেটারি নিয়ে। আয়া দেখি পুরা ঘর লন্ডভন্ড, ঘরের মধ্যে জল টল অনেক কিছু আসিল, কিছু নাই, চিপসের ছড়ানো ছিটানো অবস্থা আমরা আয়া পাইছি।
তো এই বিষয়ে আপনারা কি থানাত কোনো অভিযোগ করছেন?
থানা তো কালকে রাত্রেবেলা থানার স্টাফ স্টুফ আয়া সব কিছু দেখে গেছে। এখন যেহেতু এটা বাজারের মধ্যে ব্যবসায়িক প্রতিষ্ঠান, মানে বাজার কমিটি যা সিদ্ধান্ত করে সেই সিদ্ধান্তই আমরা আগামু। বাজার কমিটি যদি এখন আমরা কয় যে অভিযোগ, আমরা তো অভিযোগ করবই, আর বাজার কমিটির উপরে আমরা ইয়ে রয়েছি।
আনুমানিক আমরা তো 11টার সময় বাড়িতে গেছি গা, দোকান টোকান লামাইয়া। রাতে আনুমানিক 1টা 1:30টার দিকে নাকি নিউ ক্লাবে তারা এসে সব দোকান ফোকান বাজার আরও পাশাপাশি আর কয়েকটা দোকান, আমার দোকান ভেঙ্গা টেঙ্গা সব টপ হয়ে গেছে। আমরা সকালবেলায় দেখি আমাদের দোকান ভেঙ্গা টেঙ্গা এই অবস্থা।
কি কারণে ভাঙছে দোকান?
এটা হয় চাঁদার জুলুমবাজি নিয়ে সেটা হয়েছে, যে চাঁদা নিয়ে সেটা আরেকজনের সাথে ঝগড়া হয়েছে, আমাদের দোকানও ক্ষতিগ্রস্ত করছে তারা।
তখন আপনারা এই বিষয়ে কি?
হ্যাঁ, আমরা অবশ্যই আমরা থানার দ্বারস্থ হবো এবং বাজার কমিটি সেক্রেটারিকে জানানো হয়েছে, সেক্রেটারি একটা সিদ্ধান্ত করে দিয়েছে তাদের এগেনস্টে একটা পদক্ষেপ নেওয়ার জন্য। এটা
বিশ্বকর্মা লইয়া বসি।
আচ্ছা।
গেছে বারের মূর্তি আনছি যদি 500 টাকা দেয়, এবারের মূর্তি 600 টাকা। এবারে সব রেট দাম বাড়তি। আমরা কোনো রকমে মিলাইতে পারি না বাবু, এই কারণে বলছি। গতবার যে বেশ হয়েছে, এ বেশ এবার অর্ধেক হইতো না।
বুঝছি। মানে দাম বাড়ার কারণটা কিতা?
দাম বাড়তে, জিনিসপত্রের দাম বেড়ে গেছে গা।
আচ্ছা।
জিনিসপত্র সব কিছুর দাম বাড়তি।
আচ্ছা।
এ কারণে সব বাড়তি। জায়গা ভাড়াও বাড়তি, গাড়ি ভাড়াও বাড়তি, মালের রেটও বাড়তি।
আনুমানিক আমরা তো 11টার সময় বাড়িতে গেছি গা, দোকান টোকান লামাইয়া। রাতে আনুমানিক 1টা 1:30টার দিকে নাকি নিউ ক্লাবে তারা এসে সব দোকান ফোকান বাজার আরো।